আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, শুভ সকাল। আপনারা যারা খামার ইতিমধ্যে দিয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দিবেন ভাবছেন ও পরামর্শ নিচ্ছেন ভিডিও দেখে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও স্বাগতম আমাদের MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আমরা ভিডিও দিয়ে থাকি আমাদের চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে ফার্মে বাচ্চা রয়েছে সেটি হচ্ছে কালার বার্ড। এখানে কিন্তু নয়শো পিস বাচ্চা রয়েছে। বাচ্চার বয়স আজকে চতুর্থ দিন, বোর্ডিং চলতেছে। আপনারা জানেন আরও বর্তমানে প্রচুর ঠান্ডা ও কুয়াশা বাংলাদেশে। তারই সাথে যে কুয়াশাটা রয়েছে, বাড়ির পাশে যে নদী রয়েছে আমার, কিন্তু সেখানে প্রচণ্ড বাতাস চাপ দেয় কিন্তু। সেই জন্যে আমি যে বোর্ডিংয়ের ব্যবস্থা রেখেছি এখানে নয়শো পিসের জন্য, সেটা কিন্তু একসাথে করে ফেলেছি। কারণ বাচ্চারা যত এক্সারসাইজ করবে তো কিন্তু বাচ্চারা ভালো থাকবে, সুস্থ থাকবে। সেই জন্য আমি একটু এরিয়াটা বড় করে রেখেছি। এর মধ্যে আমি কিন্তু দুইটা বুড়া দিয়েছিলাম, আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে মাঝখানে কিন্তু একটা আলাদা আলাদা বাঘ ছিল, সেটা কিন্তু আমি একত্রিতভাবে করে দিয়েছি। সাধারণত যারা সিম্পলভাবে বোর্ডিং করতে চান অথবা বোর্ডিং পদ্ধতি ভালো থাকবে কিন্তু সিম্পলভাবে জিনিসগুলা, সেগুলো হচ্ছে আপনি বুটারের মাধ্যমে চতুর্পাশে একটা টিন প্লেন শিট অথবা আপনি কিন্তু বাঁশের চাষ দিয়ে, আমাদের এলাকায় বাসা বলা হয়, চাষ দিয়ে যে দেখেন এভাবে কিন্তু মুড়িয়ে এভাবে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার খরচটা কম হবে, কিন্তু বাচ্চার সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা আশা করি আল্লাহর রহমতে আমরা কিন্তু এভাবে দিয়েছি। তো এই যে এখানে দেখেন আমি কিন্তু এরকমভাবে যে দেখেন চাষটা বেঁধে রেখেছি, কারণ আমাদের এই বাচ্চাগুলা প্রচণ্ড টুকরাটুকরি করে, সেই জন্য কিন্তু আমরা এটা রেখেছি যেগুলা আক্রান্ত হয়ে যাবে সেই বাচ্চাগুলো আলাদাভাবে এখানে রাখবো। তো এখানে আমরা আলাদা রাখার জন্য ব্যবস্থা রেখেছি, কারণ বাচ্চাগুলা এক একে অপরকে কিন্তু টুকরা টুকরি করে এই কালার বার্ড বাচ্চা আপনারা জানেন। তো এই চতুর্থ দিন বয়সে ওরা কিন্তু অনেক এক্সারসাইজের জন্য দেখেন কিভাবে লাফালাফি করে। তো এই বাচ্চাগুলো কিন্তু আমার প্রভিটা কোম্পানির। তো এখানে আমরা প্রভিটা কোম্পানির বাচ্চাগুলো এনেছি, মাশাআল্লাহ অনেক ভালো কোম্পানি। তো আমরা আগে কিন্তু কাজী ফার্মের খাদ্য অথবা ওষুধ সকল কিছু কিন্তু আমরা কাজী ফার্মের আর হচ্ছে স্কোয়ার কোম্পানির ওষুধ আর বাচ্চাও কিন্তু আমি কাজী ফার্মে ব্যবহার করেছিলাম। তো এখন কিন্তু আমরা এনেছি কাজী আনিনি, এখন এনেছি আর আর পি খাদ্য আর বাচ্চা হচ্ছে আপনার প্রভিটা। আমরা এই দুইটা ইউজ করতেছি, দেখি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কতটুকু সফলতা অর্জন করা যায়। তারই সাথে আপনারা যারা বোর্ডিং পদ্ধতি করবেন তারা এই শীতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাতি আপনার সর্বোচ্চ তাপ দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার বাচ্চাগুলো ভবিষ্যতে কতটুকু ভালো থাকবে সেটা কিন্তু আপনার বোর্ডিং পদ্ধতির উপর নির্ভর করবে। তো আপনারা সবাইকে আমি একটাই কথা বলতে চাই, আপনারা বোর্ডিংয়ের যে বাতির যে তাপগুলো সেটা পর্যাপ্ত পরিমাণ রাখবেন, যাতে বাচ্চাগুলো সুস্থ ও ভালো থাকে।
তো আপনারা এটা করতে ভুলবেন না, সেটা হচ্ছে আপনার ঘরের যে বিপরীত পাশে বাতাস যেদিকে বের হয়ে যায় সেদিকে একটু পর্দাগুলা তুলে রাখবেন, কারণ হচ্ছে না হয়তো বাচ্চাগুলোর গ্যাস হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা দিনের বেলা অল্প কিছু যাতে বাতাস না ঢুকে, বাতাসটা বের হয়ে যায় ভিতরে, যাতে গ্যাস না হতে পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। অবশ্যই আপনাদেরকে আমাদের বাচ্চার যে আপডেটগুলো সেগুলো প্রতিদিন আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন। তো তখন সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।